দেশের সবচেয়ে বড় সিদ্ধান্তে আপনার কি সরাসরি ভোট দেওয়া উচিত? এই প্রশ্নেই আজ রাজনীতিতে ঝড়। বর্তমানে জুলাই সনদ বাস্তবায়ন ইস্যুতে গণভোটের দাবি। গণভোট মানে কি? একটি নির্দিষ্ট বিষয়ে হ্যাঁ বা না ভোটের মাধ্যমে জনগণের মতামত নেয়া। বাংলাদেশের গণভোটের ইতিহাস কিন্তু বিতর্কিত। প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1977 এবং প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ 1985 ক্ষমতার বৈধতা দিতেই ব্যবহার করেছিলেন এই গণভোট। কিন্তু সত্যিকারের গণভোট হয়েছিল 1991 সালে, যার মাধ্যমে দেশের সংসদীয় গণতন্ত্রে ফেরা চূড়ান্ত হয়। এটাই ছিল একমাত্র সাংবিধানিক গণভোট। এখন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সংসদে নির্বাচনের দিনেই এই গণভোটের ঘোষণা দিয়েছেন। উদ্দেশ্য জুলাই আন্দোলন ও সরকারকে বৈধতা দেওয়া। প্রশ্ন হলো, এই গণভোটে হ্যাঁ জিতলেও কি সব সমস্যার সমাধান হবে? কারণ একে বাস্তবায়ন করতে লাগবে পরবর্তী পার্লামেন্টের অনুমোদন। গণতন্ত্রের এই চাকা কোন দিকে ঘুরবে? গণভোট কি সংঘাতের অবসান ঘটাবে? আপনি কি মনে করেন? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ফুল ভিডিও দেখতে লিঙ্কে ক্লিক করুন।